বাংলাদেশ প্রেস ক্লাবের বেলকুচি উপজেলার শাখা নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির কার্যক্রম ও সাধারণ সভা সাতাইশে জুন শুক্রবার সকাল দশ ঘটিকায় বেলকুচির মুকুন্দগাতি ফ্রেন্ডস রেস্টুরেন্ট এ সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রেস ক্লাব বেলকুচি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত প্রথম মাসিক সভায় সভাপতিত্ব করেন বেলকুচি উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ কেরামত আলী তালুকদার। সাধারণ সম্পাদক আশিকুর রহমান জুয়েলের সঞ্চালনায় সাংবাদিকদের অধিকার ও দায়িত্ব নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় বক্তারা বলেন, একটি সক্রিয় ও দায়িত্বশীল প্রেস ক্লাব গড়ে তুলতে নিয়মিত সভা ও মতবিনিময়ের বিকল্প নেই। সভায় সর্বসম্মতিক্রমে মাসিক কার্যপরিকল্পনা নির্ধারণ সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। পাশাপাশি স্থানীয় সমস্যাগুলো তুলে ধরতে ও সাংবাদিকতা পেশাকে আরও গতিশীল করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়। উক্ত মাসিক সভায় জেলা, বিভাগীয় ও স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।